আমার বন্ধুরা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আর জানেন তো, সকাল সকাল এক কাপ চা না খেলে মাথাটা ঠিকই কাজ করে না। তো চলো বন্ধুরা, এক কাপ চা খেয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। এখন ঘড়িতে বাজে সকাল 8টা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আর আজকের দিনটি খুবই সুন্দর। আপনাদেরকে আমি বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিচ্ছি। খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা আমার জানেন তো খুব ভালো লাগে। তো আমার সকাল থেকেই মুডটা খুব ভালো হয়ে আছে এই সকালের বৃষ্টিটা দেখে। তো চাটা খেয়ে এখন সকালের কাজকর্মে লেগে পড়লাম। ছেলেরা স্কুলে চলে গেছে আর হাজব্যান্ডও স্কুলে চলে গেছেন। তো আমি এখন একদমই ফ্রি হয়ে আছি, কারণ বাচ্চাদেরকে আর হাজব্যান্ডকে স্কুলে পাঠানোর পর আমি খানিকটা সময় এমনি মানে নিজের হয়ে কিছুটা সময় কাটাই। কারণ হলো গিয়ে সারাদিন তো কাজকর্মে ব্যস্ত থাকি, তো সকালের দিকটা একটু ফ্রি থাকি। তো তার জন্য নিজের হয়ে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করি, মোবাইলটা একটু দেখি, এরপর দিদিভাইদের ভিডিও অনেকটা দেখে দেই। এরপর শুরু হয়ে যায় আমার প্রত্যেক দিনের সাংসারিক কাজকর্ম। তো প্রত্যেক মহিলা যেভাবে কাজকর্ম করে সেভাবেই আমিও কাজকর্ম করি, একটার পর একটা। তো সকালের দিকটা একটু মানে নিজের হয়ে সময় কাটাতে পারলে একটু ভালো ফিল হয়। তো আমার ভিডিওটির এখন পর্যন্ত যারা আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখছেন, হয়তো কোনো একটি অংশ যদি ভালো লাগে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। তো ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। এরপর সকালের সব কাজকর্ম গুছিয়ে নিয়ে চলে আসলাম। দুপুরে রান্নাবান্না করব, তো কয়েকটা সবজি বের করে নিলাম, সেগুলা কেটে এরপর দুপুরের রান্না শুরু করে দেব। তো আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম আমি কিভাবে সবজিগুলা কেটে নিচ্ছি।
আর ফ্রিজে কয়েকটা চিকেনের পিস ছিল, সেগুলো বের করে নিলাম, আজ রান্না করব। আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি। আমি এইভাবে পেঁয়াজ অনেকটা কেটে ফ্রিজে স্টোর করে রেখে দিই, সেটা আপনাদেরকে আগের ভিডিওগুলোতেই দেখিয়েছি। আর ভেন্ডি কেটে নিয়েছি, সেটা ভাজা করব। আর এদিকে ঝিঙ্গে আলু আমি একটা সবজি বানাবো। এই দেখো, আমি পেঁয়াজ দু ধরনের কেটেছি, একটা কুচি কুচি করে কেটেছি আর একটা হলো গিয়ে গ্রাইন্ডারে দেওয়ার জন্য একটু বড় বড় করে পিস করে রেখেছি। এদিকে আমার ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে, সেটা আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, বাকি রান্নাগুলো আমি আর দেখাতে পারলাম না, কারণ অনেকটা সময় চলে গিয়েছিল, তাই তাড়াহুড়ো করে রান্না করে ফেলেছি। তো সেটা আর ক্যামেরাবন্দি করতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর এদিকে দেখো, আমি মেশিনে কাপড় ধুতে দিয়েছিলাম, সেটা ধোয়া হয়ে গেছে, এখন মানে শুকোতে দিয়ে দিচ্ছি। তো সেটা শুকিয়ে আমি বাইরে বের করে সেগুলা মেলে দেব। আর বাইরে খুব বেশি বৃষ্টি দিচ্ছে, তার জন্য ঘরের মধ্যেই কাপড়গুলো শুকোতে দিতে হবে। আর এদিকে আমি কাপড়ের আলনাটাও ঠিক করে নিচ্ছি। আর কাপড়ের আলনাটা এইভাবে গুছিয়ে রাখতে আমার খুবই পছন্দ, কারণ এলোমেলো কাপড় চোপড় রাখা আমার মোটেই পছন্দ নয়। তো সবসময়ই আমি চেষ্টা করি যে কাপড় চোপড় হোক আর ঘর হোক, আমি খুব সুন্দরভাবে গুছিয়ে সবসময় রাখি। আর চেষ্টাও করি যাতে গুছিয়ে সবসময় থাকে, পরিষ্কারভাবে সুন্দরভাবে গুছিয়ে থাকে, সেটাই চেষ্টা করি। আর জানেন তো, একজন গৃহিণীর একসাথে সংসারের অনেকগুলা কাজ করতে হয়। শুধু রান্নাবান্না করলেই তো চলবে না, বাকি কাজগুলাও তো করতে হয়, সবগুলাই দেখতে হয়, বাচ্চাদেরকেও দেখতে হয়। তো আমরা তো একটা মেশিনে পরিণত হয়েছি, হ্যাঁ, কারণ হলো গিয়ে বাসন মাজা, কাপড় ধোয়া, কাপড় গুছিয়ে রাখা, ঘর পরিষ্কার করা, সব কিছুই আমাদের একজনকেই দেখতে হয়। পুরুষেরা কি করে? পুরুষেরা তো বাইরের দিকে শুধু রোজগার করে এনে দেয়, টাকা পয়সা রোজগার করে জিনিসপত্র এনে দেয়, কিন্তু গৃহিণীকে যেভাবে মাথা খাটিয়ে সংসারটা চালাইতে হয়, সেটা মানে একটা মহান ব্যাপার। তো সেটাই করছি আর কি। আর সবাই একই কাজই করছি, সব গৃহিণীরা সংসারে। আর আমি এদিকে দুটো কাপড় ছিল, ওইটা এখন ওয়ার্ড্রোবে ভাঁজ করে রেখে দিলাম। আর এদিকে আমার কাপড়গুলাও মেশিনে শুকিয়ে গেছে, সেটা আমি বের করে এখন মেলে দেব, সেটা শুকিয়ে যাবে। আর বৃষ্টির দিন তো, আগে থেকে কাপড়গুলা শুকাতে না দিলে কাপড়গুলা শুকোবেই না। আর এরপরের দিন আবার বাচ্চার স্কুল আছে, তো ওর স্কুলের ড্রেসও আছে, ওইটাও শুকোতে হবে, আবার ইস্ত্রি করতে হবে। তো সেটা আমি এখন কাপড়গুলো মেলে দিয়েছি। এই দেখো, বিছানার চারিপাশে স্ট্যান্ডের মধ্যে কাপড়গুলো মেলে দিয়েছি, কারণ বাইরে খুব বেশি বৃষ্টি দিচ্ছে, তো বাইরে আর কাপড়গুলা দেওয়াই যাচ্ছে না, কাপড়গুলা ভিজে যাবে। আর এদিকে দেখো, আমাদের এখানে খুব ট্রেন্ডে চলছে সব 20-20, মানে সব জিনিসপত্রগুলো 20 রুপিসের মধ্যেই আসে, মানে বড় ছোটো যেটাই নেওয়া যাবে সেটাই 20 রুপিস, বুঝলে? তো আমি কয়েকটা জিনিস কিনেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখো, আমি কয়েকটা ঝুড়ি কিনেছি, এরপর কয়েকটা বাটি, এরপর টিফিন ক্যারিয়ার, দুটো ঢাকনাও কিনেছি। এই দেখো, খুব সুন্দর সুন্দর, এগুলা সব 20 রুপিসের মধ্যেই আসে। তো আমাদের এখানে খুব বেশি ট্রেন্ডে চলছে 20-20 দোকান। আর একটা দোকান নয়, অনেক জায়গায় মানে ছোটো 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 দোকান খুলে বসে আছে, আর খুব ভিড় এই দোকানগুলোতে। সবাই গিয়ে গিয়ে কিনে আনছে, তো আমি বা বাকি থাকবো কেন, আমিও গিয়ে কিনে আনলাম। তো আপনাদের কেমন লাগলো জিনিসগুলো আমাকে অবশ্যই জানাবেন। আর খুব সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল, তো আমি কয়েকটা জিনিস নিয়ে ফেললাম। কিন্তু এই টিফিন ক্যারিয়ারটা, স্টিলের টিফিন বাটিটা, সরি টিফিন ক্যারিয়ার নয়, টিফিন বাটিটা, এটা কিন্তু 100 টাকার মধ্যে কিনেছি, আর বাকিগুলো 20 রুপিস পার পিস। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে বাচ্চাও স্কুল থেকে চলে আসলো। তো ওর ব্যাগটা আমি এখন চেক করছি কি কি হোমওয়ার্ক দিয়েছে স্কুল থেকে। তো ওইগুলা আগে থেকে দেখে নিলেই ভালো, একটার পর একটা আমি করিয়ে দেব ওকে। আর ড্রয়িংটাও খুলে দেখছি, ড্রয়িং বুকে কি কি দেওয়া হয়েছে। বুকসগুলা, কপিগুলা খুলে খুলে চেক করে নিচ্ছি, কারণ ও তো ছোটো, ও বলতেও পারবে না, নিজেই চেক করতে হয়। তো ওকে আমি আমার পাশে বসিয়ে ওকে জিজ্ঞেসও করছি আজকে কি কি করলো স্কুলে, কি হলো, মিস কি বলেছে, আজকে কি জিজ্ঞেস করলো, সবগুলাই ওকে জিজ্ঞেস করলাম একটার পর একটা। বাচ্চারার সাথে এইভাবে বন্ধুত্বপূর্ণভাবে ব্যবহার করলে বাচ্চারাও অনেক জিনিস শেয়ার করে। আর ছোটো থেকেই এই জিনিসটা করতে হয় আমাদের, মানে মা বাবাদের। তো আমিও একটু চেষ্টা করি আর কি আমার বাচ্চাদেরকে এইভাবে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করে ওর সাথে একটু ফ্রিলি থাকার। তো ছোটোই হোক আর বড় ছেলেটাই হোক, মানে আমি সবসময় ওর সাথে সব কিছুই শেয়ার করি, আর ওরাও আমার সাথে ওদের স্কুলের বা ওদের পার্সোনাল সব কিছুই শেয়ার করে। আর এই জিনিসটা ভালো, মা বাবার সাথে সব কিছু শেয়ার করাটাই ভালো। তো আজকের আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এই দেখুন, দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটা ফিল্ম দেখলাম টিভিতে। আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।